আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে এওয়াজ, বিশেষ একালিফ মাদ। মাদ্দে এওয়াজটা এটা হচ্ছে ওয়াকফের জায়গার মধ্যে হয়। হ্যাঁ, এই ওয়াকফের জায়গার মধ্যে হওয়ার জন্য কি কি জিনিস লাগবে সেগুলো এখানে বলবে। তো আমরা একটু ভালো করে খেয়াল করে এটা ধরলে ইনশাল্লাহ অল্পর মধ্যেই বুঝতে পারবো। একদম সহজ একটা মাদ। মাদ্দে এওয়াজ, দুই জবরের বামে ওয়াকফ করলে গোলতা না থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়াকে মাদ্দে এওয়াজ বলে। মাদ্দে এওয়াজ, দুই জবরের বামে ওয়াকফ করলে গোলতা না থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়াকে মাদ্দে এওয়াজ বলে। হামজায় জবর, ফায়ে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় আফ। ওয়াওয়ে জবর, বামে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয় ওয়া, আফ ওয়া। জিমে দুই জবর, দুই জবরের বামে ওয়াকফ, মাদ্দে এওয়াজ, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয় যা, আফ ওয়া যা, আফ ওয়া যা। তায়ে জবর, ওয়াওয়ে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো তাউ তাউ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে ওয়াওয়ে জবর, বামে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয় ওয়া, তাওয়া। বায়ে দুই জবর, দুই জবরের বামে ওয়াকফ, মাদ্দে এওয়াজ, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয় বা, তাওয়াবা, তাওয়াবা।
কাফে জবর হরকত কা, রয়ে জের ইয়ায়ে জজম জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। রি কারি, মিমে দুই জবর, দুই জবরের বামে ওয়াকফ, মাদ্দে এওয়াজ এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। মা কারিমা কারিমা। মিমে পেশ হরকত মু, সিনে জবর মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। সাম সাম, মিমে দুই জবর, দুই জবরের বামে ওয়াকফ, মাদ্দে এওয়াজ এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। মা মুসাম্মা মুসাম্মা। আফওয়াজা আফওয়াজা। তাওয়াবা তাওয়াবা। কারিমা কারিমা। মুসাম্মা মুসাম্মা। তো এটার ব্যাপারে, এই মাত্রার ব্যাপারে বিস্তারিত ক্লাসে বলা হয়েছে, তো এই জন্য এখানে ভিডিওর মধ্যে অত বিস্তারিত বললাম না। আমি শুধু উপরে কায়দাটা তাজবিদ যেটা আছে এটা বলে বানান করে এবং রিডিং করেছি। তো এটা বেশি বেশি করে বানান করতে হবে, যে কোনো পড়া আসলে সেটা বেশি বেশি করে বানান করলে সেই পড়াটা আর ভোলার কোনো চান্স নেই। এটা যে কোনো জায়গায় আসলেই দেখেই বলে দিতে পারবে যে এটা হচ্ছে মাদ্দে এওয়াজ। তো সেই জন্য বলতেছি বেশি বেশি করে বানান করতে হবে এবং রিডিং পড়তে হবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।